হুম।
বাড়ির লোক আছে না?
কাঁদিস না, আমি ঠিক আছে বাবা। এখানকার লোকগুলো বাঁচিয়ে দিয়েছে আমাকে মা। আর কিছু হয়নি আমার, কাঁদবি না। আমি বাড়ি চলে যাবো। কিছু হয়নি বাবা, কাঁদিস না সোনা, কিছু হয়নি আমার। বাবা কাঁদে না বাবা, আমার কিছু হয়নি।
হ্যাঁ, কোথায় অ্যাসিড মেরেছে?
হ্যাঁ, আমি অ্যারেস্ট চাই।
মুখে?
মুখে আর মাথায় আমার ওড়নার ইয়ে ছিল বলে ডাইরেক্টটা পরেনি, ফুল হাতা জামা ছিল।
হ্যাঁ, ও,
আর মুখ টুক জ্বালা করছে, মাথা জ্বালা করছে, হাত জ্বালা করছে।
কতদিন ধরে চলছে আপনার স্বামীর সঙ্গে এই মামলা?
এক বছর ধরে।
হ্যাঁ, আজকে হঠাৎ কি অ্যাসিড মেরে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে কোথা থেকে আপনি ফিরছিলেন বাড়িতে সে সময়?
হ্যাঁ, আমি কাজ থেকে ফিরছিলাম।
কোথায় থাকেন আপনি?
নারায়ণপুর।
আপনার সন্তান আছে কোনো?
হ্যাঁ, মেয়ে আছে।
হুম।
ঘটনা ওটাই হয়েছে, ওই ওদের আর কি স্বামী স্ত্রীদের একটা ঝামেলা এটা আর কি হয়। আর এখন ডিভোর্স চলছে আর কি, ওদের কেসে কোর্টে আর কি কেস হচ্ছে। তো আজকে তো ও ওরকম করবে ওটা মানে কেউই অতটা বুঝতে পারেনি। ও যেহেতু কাছ থেকে বাড়ি আসে, ওই রাস্তা দিয়ে আসে, ও জানে ব্যাপারটা যে ওইখান থেকে আসে, তো ওখানেই ওকে ধরেছে। রাস্তায় যেরকম ওকে প্রায় দিনই এরকম ট্রেন থেকে নামলে স্টেশনে ঝামেলা করে, হ্যাঁ কোথায় বাড়ির রাস্তায় ঝামেলা করে, যেখানেই ওকে ফাঁকা পায় আর কি দাঁড় করিয়ে ওর উপর একটা মানসিক একটা টর্চার করতেই থাকে আর কি। মানে ওর আমার ননদের হাজবেন্ড ননদকে ধরেছে, ও সাইকেলে ছিল, তোকে বলছে দাঁড়াও আমি কথা বলবো। তো কথা বলা মানেই একটা ঝামেলা করা, অশান্তি করা। ওইটা করতে করতেই অ্যাক্সিডেন্টলি মানে ও বুঝতে পারেনি ওর মুখে ছুঁড়ে দিয়েছে আর কি অ্যাসিডটা। হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে মানে হাত দিয়ে আর কি মুখটা গার্ড করেছে, যেহেতু মুখে যার জন্য বেশি লাগেনি, হাতে আর গলাতে লেগেছে, বুক টুকগুলো।
গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, ওখানে স্পটেই হয়েছে। ওখানকার লোকজন যারা ছিলেন তারাই ওনাকে মানে কি হেল্প করেছে আর কি, ওখানেই ওকে ধরে নিয়েছে।
কি কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছি বলতে এর একটা ব্যাপার তো কিছু তো একটা হওয়া দরকার, কারণ ও তো আজকে চাইছি এবার কি বলবো বলুন তো, আমরা তো অনেক দিন থেকে চাইছি যে, আর তাছাড়া আমাদের বাড়ির প্রত্যেকের নামেই ও কেস করে রেখেছে অলরেডি। হ্যাঁ, যাতে আমরা বাড়ির কেউ যদি ওকে কিছু টাচও করি ও আমাদের নামে আর কি উল্টোপাল্টা একটা ইয়ে করে দেবে। হ্যাঁ, তারপরে আজকে এরকম একটা বড় ঘটনা ঘটালো, আমাদের বাড়ির লোক গেছে, এখন থানায় আছে, এবার দেখা যাক কতটা কি হয়।
আপনার নাম কি?
আমার নাম রাখি পাত্র, আমি ওর ভাইয়ের বউ।
কে হন আপনি?